দেখলেন তো বন্ধুরা ওয়েদারের অবস্থা কীরকম। ওয়েদার কিন্তু খুবই খারাপ, মানে বৃষ্টি এক্ষুনি নামলো বলেই। তো ঠিক এই সময় কিন্তু দারুণ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজভাবেই সেটা শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তবে তার আগে বলে দিই কী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে চায়ের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা টিফিনে যে কোনো সময় এই রেসিপিটা একদমই পারফেক্ট। এটা হলো নিমকি রেসিপি। আজকে একটু অন্যরকমভাবে নিমকি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক নিমকি রেসিপি। নিমকি বানানোর জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি। তো এইরকম মেঘলা মেঘলা ওয়েদার মানেই চা খেতে ইচ্ছে করবে, আর চা খাওয়া মানেই কিন্তু সঙ্গে কিছু একটা নাস্তার প্রয়োজন। চা বানানোর আগেই খুব সহজে ঝটপট এরকমভাবে নিমকি বানিয়ে ফেলবেন, চা খাওয়াটা একদমই জমে যাবে। আমি এখানে 700 গ্রাম ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা কালো জিরে। নিমকি মানেই কয়েকটা কালো জিরে পড়লে কিন্তু দেখতে ভালো লাগবে। আর কিছুটা দিয়ে দেবো জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে এরকম একটু চাপ দিয়ে দিয়েই কিন্তু দেবো, তাহলে জোয়ানের ভালো একটা গন্ধ বেরোবে। একদম হাতের দু হাতের তালুতে এরকম একটু ঘষে জোয়ানটা দিয়ে দেবো। দিয়ে দেবো হালকা করে একটু চিনি। হালকা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। খুব বেশি মিষ্টি কিন্তু দেওয়ার দরকার নেই, হালকা একটু দিলেই হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে প্রথমে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার ময়মের জন্য দিয়ে দেবো কিছুটা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করব। তেলটা দেওয়ার পর কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখতে হবে, একটু বেশি সময় ধরেই কিন্তু মাখতে হবে যাতে ময়ামটা ঠিকঠাক হয়। ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। ময়ামটা ঠিকঠাক হয়েছে কিভাবে বুঝবেন? ঠিক দেখুন, হাতের মুঠোতে যখন এরকমভাবে করবেন কিন্তু এটা থেকে যাবে, যখন হাত দিয়ে হালকা চাপ দেবেন খুব সহজেই ভেঙে যাবে। ঠিক এরকম অবস্থাতে কিন্তু বুঝতে হবে ময়ামটা একদম পারফেক্টভাবে হয়েছে। এইবার অল্প অল্প জল দিয়ে ভালো একটা ডো বানিয়ে নিতে হবে। খুব নরম নয়, খুব শক্ত নয়, সেরকমই একটা ডো বানাতে হবে। একবারে খুব বেশি জল দেওয়া কিন্তু চলবে না, অল্প অল্প জল দিয়েই কিন্তু ডোটা বানাতে হবে। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা প্রথমে কিন্তু দেখতে একটু অন্যরকমই লাগবে। এটাকে কিন্তু আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর ফিরে আসছি।
ততক্ষণে এদিকে আমি উনুনটাও ধরিয়ে নেব। 20 মিনিট পর ফিরে চলে এসেছি, দেখবো ডোটা কীরকম হয়েছে। আগে থেকে কিন্তু অনেকটাই অন্যরকম হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে দেখুন। আবারও বেশ কয়েকবার কিন্তু ভালোভাবে ডোটাকে মেখে নেব এই রকমভাবে। এদিকে কিন্তু উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। বর্ষাকাল আর রান্নাঘরে কিন্তু যখন প্রচুর বৃষ্টি পড়ে চারদিক থেকে হালকা হালকা হলেও জলের ছিচ কাটে, তার জন্য উনুনের জ্বালানিগুলো সব কিন্তু হালকা সেতানো সেতানো ভাব রয়েছে। আগে থেকেই আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। ওয়েদারটা এতটাই খারাপ ছিল, তার জন্য বর্ষাকাল বলে দুদিকে যে ঝাঁপগুলো থাকে না, সেগুলো তোলাও হয়নি। যে কোনো মুহূর্তে ভারী বৃষ্টি আসতে পারে। ভালোভাবে মেখে নিয়েছি। এইবার এটার থেকে কিন্তু লেচি কেটে নেব। আমরা যেভাবে রুটি করি ঠিক সেরকম রুটির মতন করেই লেচি কাটবো। সবগুলো লেচি কেটে নিয়েছি, দুই হাতের তালুতে ভালোভাবে গোলও করে নিয়েছি। এইবার বেলার পালা। না ময়দার গুঁড়ি কিছুটা লাগিয়ে দেব, দিয়ে ঠিক যেরকম রুটি বেলা হয় সেরকমই বেলে নেব। প্রত্যেকটা লেচি একই রকমভাবে রুটি বেলার মতন করেই কিন্তু বেলে নিতে হবে। তারপর নিমকির শেপে গড়ব। আজকের নিমকিটা কিন্তু একটু অন্য রকমের হবে। বেলে নিয়েছি, আবারও একটা বেলছি। প্রথমে আমি তিনটে রুটি বেলে নিয়েছি। এইবার এর ওপর পুরোটা সাদা তেল লাগিয়ে দেবো। হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে দেবো। যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়েও লাগিয়ে দিতে পারেন। তেলটাকে কিন্তু ভালোভাবে লাগাতে হবে। ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এরপর শুকনো ময়দার গুঁড়ি ছড়িয়ে দেব। ময়দার গুঁড়িটা না ছড়ালে পর একে অপরের সঙ্গে কিন্তু ভালোভাবে এঁটে যাবে, তখন ওই নিমকি যে পাট পাট ভাবটা সেটা থাকবে না। তার জন্য ভালোভাবে ময়দার গুঁড়িটা দিয়ে দিতে হবে। এর উপরে আবার একটা রুটি দিয়ে দিতে হবে। একটা রুটির সঙ্গে আর একটা রুটি যদি একটু অসমান থেকে থাকে তাহলে হাত দিয়ে মুড়িগুলো টেনে টেনে সমান সমান করে নিতে হবে। এই যে দেখুন, এই জায়গাটাতে একটু কিন্তু অসমান রয়েছে, এরকম হাত দিয়ে টেনে টেনে সমান করে দিতে হবে।
চারদিক ভালোভাবে সমান হয়ে গেছে। আবারও কিন্তু এই রুটিটাতে তেল লাগিয়ে দিতে হবে ভালোভাবে, ঠিক যেভাবে আগের রুটিটাতে করেছিলাম ঠিক সেরকম। এর উপরে আবারও শুকনো ময়দার গুঁড়ি দিয়ে দিতে হবে। এই হাতটা তেল হাত বলে আমি অন্য হাত দিয়ে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আবারও একটা রুটি আমি দিয়ে দিলাম ওপরে। ওপরেরটাতে আবারও একবার তেল লাগিয়ে দেব। এটাতে হালকা একটু তেল লাগালেই চলবে। গুঁড়ি কিছুটা দিয়ে দিচ্ছি। এদিক থেকে এরকমভাবে কিন্তু মুড়ে দিতে হবে, আবার ফের এরকমভাবে মুড়ে দিতে হবে। তারপর একটু ঘুরিয়ে এইরকমভাবে মুড়তে হবে, আবার এদিকটাতেও ঠিক এরকমভাবে মুড়ে নিতে হবে। তারপর উল্টে সামান্য পরিমাণে গুঁড়ি দিয়ে আবারও বেলে নেব, একবার এদিক দিয়ে আর একবার এদিক দিয়ে। খুব বেশি পাতলা নয়, একদমই খুব বেশি মোটা নয়, সেরকমভাবে কিন্তু বেলে নিতে হবে। উনুনটা তো অনেক সময় আগেই ধরিয়ে নিয়েছি। এইবার উনুনে তেলের কড়াইটা বসিয়ে দেব। তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি এদিকে নিমকি শেপে গড়ে নেব। যতটা বেলা প্রয়োজন ছিল ততটা আমি বেলে নিয়েছি। এইবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি কেটে নেব। চার ভাগে ভাগ করব। একবার লম্বা দিক দিয়ে চার ভাগে ভাগ করেছি, আর একবার এদিক দিয়ে ভাগ করব। খুব বেশি বড় করার দরকার নেই, এরকম সাইজটা হলেই চলবে। এটা আবার তিনটে করতে গেলে ছোট হয়ে যাবে, কিন্তু আমি তিনটেই করে দেব।
ব্যাস হয়ে গেছে। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা। তেলটা আরেকটু ভালোভাবে গরম হতে হতে আপনাদের দেখিয়ে দিই নিমকির লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন, এই দেখুন, এদিকটা দেখুন আর এদিকটা। নিমকির শেপে গড়ার পর নিমকির লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতগুলো লেয়ার হয়েছে দেখুন। অনেকগুলো লেয়ারযুক্ত নিমকিটা কিন্তু রেডি হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম করার প্রয়োজন নেই। প্রথমে হাই আঁচ দিয়ে কিন্তু গরম করে নিতে হবে, তারপরে হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে। আমি বেশ কয়েকটা একের পর এক দিয়ে দেবো, যেহেতু তেল বেশি রয়েছে দিয়ে দিলে কিন্তু ভাজা হয়ে যাবে। সবগুলোই দিয়ে দেবো, হয়ে যাবে একসঙ্গে। দেখুন একা একাই কিন্তু পাট পাট হয়ে যাবে। আর ভাজার জন্য একটু সময় দিতে হবে। এগুলো দেওয়ার পর কিন্তু উনুনের আঁচটা একদমই কমিয়ে নিতে হবে। কিছু সময়ের পর দেখুন কিভাবে পাট পাট হয়ে ছেড়ে যাচ্ছে নিমকিগুলো। হালকা আঁচে কিছু সময় ভাজার পর কিন্তু এরকম একটা আলাদা আলাদা লক্ষ্য করবেন, তাহলে দেখবেন নিমকিগুলো কিন্তু খুবই ভালো হবে। একবারে যদি খুব বেশি আঁচ দেন খুবই খুবই তাড়াতাড়ি লাল হয়ে যাবে, পাট পাট হয়ে আর ছাড়বে না। নিমকিগুলো আমি হালকা নাচে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে খুব বেশি লাল হলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এর থেকে সাদা হলেও নিমকিটা ঠিকঠাক দেখতে আসবে না আর খাওয়ার সময়ও মচমচে হবে না। এইবার তেল ঝারিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। যে কয়েকটা বাকি ছিল আবারও একই কড়াইতে দিয়ে দিয়েছি, সবগুলোই ধরে গেছে। আর এগুলোও দেখুন কিভাবে পাট পাট হয়ে ছেড়েছে। একবার শুধু দেখুন, না দেখলে একদম বিশ্বাস হবে না। দেখেছেন তো? আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। এগুলোও ভাজার জন্য সময় দেব, আগেরবারের মতন করে লাল লাল করে ভেজে নেব। তেলের কড়াইতে নিমকিগুলো দেওয়ার মিনিট খানিকের মধ্যেই কিভাবে পাট পাট হয়ে ছেড়ে যাচ্ছে দেখুন। প্রত্যেকটা নিমকিই কিন্তু একদম পাটে পাটে ছেড়ে যাচ্ছে। এইবারেরগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল ঝারিয়ে তুলে নেব।
চায়ের জন্য নিমকি আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা। চা বসানোর আগে মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলুন এরকম খাস্তা মুচমুচে নিমকি। দেখবেন চায়ের সঙ্গে একদম ফাটাফাটি লাগবে এই নিমকিটা।